খুলনার ডুমুরিয়া উপজেলায় বে-দখল হওয়া সরকারি খাল উচ্ছেদ এবং অবমুক্ত করে পানি প্রবাহিত করার উদ্যোগ নিয়েছে ১৩ নং গুটুদিয়া ইউনিয়ন পরিষদ। এর আগে ইউনিয়নটি বিভিন্ন খালে আবাসন ব্যবসায়ীরা দখলে রেখে অপরিকল্পিত বাঁধ নির্মাণ করে বাধাগ্রস্ত করছিল পানি প্রবাহ। এদিকে ইউনিয়নের পক্ষ থেকে এমন উদ্যোগ গ্রহণ করায় জনমনে নেমে এসেছে স্বস্তি।
খুলনা ডুমুরিয়া উপজেলা ১৩ নং গুটুদিয়া ইউনিয়নের মুশির খাল, বাউনের খাল, পশ্চিম বিল পাবলার কালভার্টের খাল, পঞ্চু ওয়াবদার খাল, খামার বাড়ির খাল, গাইনবাড়ির খাল সহ প্রবাহিত হয়েছে প্রায় শতাধিক খাল। এসব খালের মধ্যে অধিকাংশ খাল রয়েছে আবাসন ব্যবসায়ীদের দখলে। এছাড়া অপরিকল্পিত বাঁধ দিয়ে পানি প্রবাহে নানা সমস্যা সৃষ্টি করেছে সংশ্লিষ্টরা। আর এতে ক্ষতির মুখে পড়েছে স্থানীয় কৃষক, মৎস্যজীবী সহ সাধারণ মানুষ।
আমাদের সাধারণ জনগণের খুব সমস্যা হচ্ছে, খালটা না কাটলে আমাদের এলাকার তলায় মরে যাওয়া হবে।
তাদের যে লোকজন তাদের সামনে আমাদের যাওয়ার কাজ নেই, তাদের যদি বাধা দিতে যাই তাহলে অত অপমান অপদস্থ হয়েছে।
দখল করে নিয়ে বসে রয়েছে, আমরা খাল খনন করতে হলে পারতেছি না, এই জন্য জল বাদ থাকতেছে, আমরা তলায় মরতেছি ওই 2 নম্বর লোক।
এ অনিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে ১৩ নং গুটুদিয়া ইউনিয়ন পরিষদ। ইউনিয়নটির উদ্যোগে খাল অবমুক্ত করে পানি প্রবাহ স্বাভাবিক করায় নতুন স্বপ্ন বুনছেন ইউনিয়নটির কৃষক ও মৎস্যজীবীরা।
খাল কেটে আমাদের এই পানি ঢুকা দিচ্ছে, আমাদের সবজি চাষ, মাছ চাষ, ধান চাষের জন্য খুব সুবিধা।
গেলে মাছ শাক ছাড়তে সুবিধা হবে, মাছ শাক হবে ভালো, সময় মতো জল ভরাতে পারবো।
আমাদের এই ঘেরে জল না থাকলে আর কোনো কোনো সময় বেশি হলে অসুবিধে, আর একদম কমে গেলেও অসুবিধে।
এদিকে খাল অবমুক্ত না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানালেন এই জনপ্রতিনিধি।
আমাদের এই কার্যক্রম চলমান থাকবে, যতদিন এর নিরসন না করতে পারবো ততদিন আমরা মাঠে এভাবে কার্যক্রম চালিয়ে যাব।
জনস্বার্থে এই উদ্যোগে সরকারিভাবে নেওয়া হলে আরও বেশি সফল ও উপকৃত হবে এ অঞ্চলের মানুষ, এমনটাই মনে করছেন সচেতন মহল। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.